আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম এক জায়গায়, তো আমার চোখে পড়ল একটা সুন্দর লাউয়ের ক্ষেত। তো আমি জানি না কার ক্ষেত এবং সে আমাকে পারমিশন দেবে কি না তাও আমি জানতাম না, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি পারমিশন ছাড়াই সেই লাউ ক্ষেতটার ভিডিও বানালাম। তো সেই জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। দর্শক, আপনারা এইভাবে যদি লাউ করেন তো আপনাদের দেখাই ভালো করে যে কত পরিমাণ লাউ ক্ষেতটাতে লাউ ধরেছে এবং তিনি যদি বাজারজাত করেন তার কি পরিমাণ লাভ হবে। হয়তো তিনি থাকলে আমি দেখাইতে পারতাম, বুঝাইতে পারতাম। দেখেন প্রচণ্ড পরিমাণ লাউ। তো একটু ভালো করে যদি দেখাই, দেখেন দেখেন কত বড় বড় সাইজ হচ্ছে ইনশাল্লাহ। বাজারে এইভাবে যদি আপনারা সবজি সবাই মিলে আমরা করি তো দেখবেন বাজারে সবজির দাম কমে আসবে। আপনি যদি না করেন বা আমি না করি তো সেক্ষেত্রে সবজির দাম অনেক বেড়ে যাবে। বাজারে যদি সবজির সরবরাহ বেশি হয় দাম অবশ্যই কম হবে। যদি দেখাই কত পরিমাণ, দেখেন কয় শতাংশ জমি হবে সেটাও আমি বলতে পারবো না, কারণ জমির মালিক নেই। আপনাদেরকে যদি একটু উঁচা করে দেখাই, তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এইরকমভাবে আপনারা সবজি চাষ করবেন। আর আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।